দেখতে পাচ্ছ বন্ধুরা, মিস্ত্রিরা কাজ করছে অলরেডি। নিচে রিজার্ভার ট্যাঙ্কি চলে এসছে এবং এই যে একেবারে মিটারটা এখানে বসে গেছে। ভালো লাগছে। তপন তো অলরেডি একটা গেট আপ করে ফেলেছে, বেডরুমের গেট আপ দেখতে পাচ্ছ। এখনও পর্যন্ত কাজ হবে, just for everything is else বলে না সবসময় যে। টিজি ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে সকাল সকাল অনেক সকালে উঠে পড়েছি, কারণ আজকে আমি বাড়িতে মিস্ত্রি লাগাচ্ছি। আজকে ট্যাঙ্কি বসাবো, মানে তারপরে তোমার হচ্ছে ইয়ে মোটর বসাবো। এটা আমি নিচেই ট্যাঙ্কিটা বসাচ্ছি, 750 লিটার ট্যাঙ্কি। মিস্ত্রি অলরেডি ট্যাঙ্কি পাইপ টাইপ সব পাঠিয়ে দিয়েছে, দেখাবো তোমাদের সঙ্গে বন্ধুরা, চলো দেখতে থাকো। দেখতে পাচ্ছ বন্ধুরা, ট্যাঙ্কি পাইপ টাইপ সব পাঠিয়ে দিয়েছে। খুলে বাইরে থেকে খুলে দাও, খোলো। হ্যাঁ, এই যে দাদার টোটোতে পাঠিয়ে দিয়েছে ট্যাঙ্কি পাইপ থেকে শুরু করে 750 লিটারের ট্যাঙ্কি পাইপ ঢাকনা থেকে শুরু করে সমস্ত যা যা মালপত্র লাগবে সব পাঠিয়ে দিয়েছে দাদা। আজকে আমি কাজ করাবো। আজকে রং মিস্ত্রি আসার কথা ছিল এবং রাজমিস্ত্রি আসার কথা ছিল, তারা একটু আসতে পারছে না, একটু অসুবিধার কারণে আসতে পারছে না। এইদিকে দিয়ে দাও। এই যে দাদা টোটো করে নিয়ে এসছে, দাদাও আমাকে চেনে ভালো করেই। আসতে রং যেন না ছোটে। আস্তে এই সামনেও সামনে রেখো না, এই গলির মধ্যে দিয়ে দাও, গলির মধ্যেই কাজ হবে। ওপরে আমার ট্যাঙ্কি ট্যাঙ্কি সব বসানো হয়ে গেছে। এটা আমার এই যে পৌরসভার জলের জন্য, বুঝলে, পৌরসভার জলের জন্য আমি এই কাজগুলো করাচ্ছি। পৌরসভার জলটা দিয়েছে কালকেই, সেই জন্য আর একটা নিচে একটা রিজার্ভার ট্যাঙ্কি করাচ্ছি, ঠিক আছে। আর তোমাদের দিদিভাই কী করছে দেখি, চলো বন্ধুদের সঙ্গে সাক্ষাৎ করেছি। তোমাদের দিদিভাই যে শনিবার আমার সানডে ছুটির দিন। হ্যাঁ গো, তুমি কী করছো? ওই দেখি
আজকে হচ্ছে চিড়ের পোলাও করবো।
চিড়ে পোলা করো, চিড়ে তো আনতে হবে, মানে শেষ ছিল শেষ হয়ে গেছে, এখন চিড়ে নিয়ে আসবো।
হ্যাঁ, চিড়ে, হ্যাঁ,
তোমাদের দিদিভাই যে চিড়ে পোলাও করবে আর দুপুরে করবে, কি করবে সেটা এখন বলবো না, সেটা সারপ্রাইজ থাক। কারণ হ্যাঁ আমাদের ছুটি আজকে, আবার আমরা অনেক কাজ আছে, মানে সেগুলো তোমাদের সঙ্গে স্টেপ বাই স্টেপ আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে থাকছি।
দেখাবো পরে।
চলো ওকে, চলে এসছে অনেকক্ষণ থেকেই। আজকে একটু ব্যস্ততার মধ্যেই আমি ছিলাম, সেই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না কী কাজ হচ্ছে। আমার প্লাম্বারে কাজ করাচ্ছি, নিচে রিজার্ভার ট্যাঙ্কি করাচ্ছি, তোমাদের তো আগেই দেখালাম ট্যাঙ্কি যখন দোকান থেকে এলো, ঠিক আছে। এবার চলো দেখাই মিস্ত্রি কী কী কাজ করছে। দেখতে পাচ্ছ বন্ধুরা, মিস্ত্রিরা কাজ করছে অলরেডি। নিচে রিজার্ভার ট্যাঙ্কি চলে এসছে এবং এই যে একেবারে মিটারটা এখানে বসে গেছে লাইনের সঙ্গে আমার মন্দিরের পাশ দিয়ে। আর এই মিস্ত্রি আমাদের খুবই পরিচিত মিস্ত্রি, খুবই কাছের আমাদের। এর আগে আমাদের পুরনো বাড়িতেও কাজ করেছে এই মিস্ত্রি।
দেখো বন্ধুরা, মিস্ত্রিরা কাজ করছে, পাইপ লাইনের কাজ। ভেতরে সিনটা একটু মাপ করে নিও, কোনটা কলটা কোন দিকে যাবে। ওই বয়স্ক লোকের দোকানটা থেকে নিয়েছো তো কাগজগুলো?
হুম হুম হুম, ডান দিকে আছে।
ঠিক আছে, হ্যাঁ দেখতে থাকো। এখন হচ্ছে পাইপ লাইনের টোটালটার কাজ করছে। কাগজটা এই কারণেই ছিঁড়ছে, পাইপগুলোকে একটু গরম করবে, গরম করে হালকা বেঁকাতে পারে হয়তো, সেই জন্যই কাগজগুলো ছিঁড়ে নিল। প্রচুর জায়গা আমার, ওই জন্য কাজের কোনো অসুবিধা নেই।
হুম,
স্টাফ এন্ড প্লাসের ট্যাঙ্কি খুব ব্র্যান্ডেড এবং 10 বছর ওয়ারেন্টির ট্যাঙ্কি, সেই ট্যাঙ্কিটাই আমি বসালাম। এটা পুরসভার পাইপ, এগুলোকে আমি চেঞ্জ করে দিলাম, কারণ এই পাইপ একদম ভালো না। ওটাকে মাটির নিচ দিয়ে গেল না,
না, ওটা মাঝখানে বসতে পারবে
নিচ দিয়ে করে দিতে পারলেন একটু কায়দা করে ওইটা।
না। কোনটা? এটা দুটো পাইপ তো, এই জন্যই দুটো প্রবলেম হবে না।
এই যে দেখতে পাচ্ছি রং মিস্ত্রি উকি মারছে, রং মিস্ত্রি ঢুকে গেছে, উঁচু রং মিস্ত্রি ঢুকে গেছে।
জায়গা আছে, তলতে জল চলে যাবে, বৃষ্টি জল চলে যাবে, কোনো প্রবলেম হবে না।
ঠিক আছে। ও মা গো,
হ্যাঁ, এটা এখানে থাকবে। এটা রিজার্ভ হচ্ছে।
এটা রিজার্ভার, এই পৌরসভার লাইনের জন্য রিজার্ভার করাচ্ছি। দেখতে পাচ্ছ বন্ধুরা, সমস্ত লাইন খোলা হয়েছে এবং সব জায়গায় চটেছে, এই জন্য রং মিস্ত্রি চলে এসছে। রং মিস্ত্রির সমস্ত বাড়ির কানেকশানগুলো এবং রং মিস্ত্রির টোটাল ইয়েগুলো ঠিক করবে। এই যে রং মিস্ত্রি হেলতে দুলতে চলে এসছে, কারণ ওদের কেনাকাটা করতে যাওয়ার কথা ছিল, যেহেতু যেতে পারিনি, দুঃখিতের সঙ্গে জানাচ্ছি আমরা, সেহেতু আজকেই কাজগুলো সব ও কমপ্লিট করবে। কারণ যেখানে যা ফিটিং ফুটো ফাটা টোটাল রঙগুলোকে বার করে ফেলো রং মিস্ত্রি, মইটাকে সরিয়ে আমার স্লিপটা যেন হারায় না মিস্ত্রিদা। রং মিস্ত্রি, হ্যাঁ গো শুনছো, রং মিস্ত্রি ইয়ে এনেছে তপনদা, এই টেন্সিল এনেছে, চসগুলো করো। মাছটা তোমার কাটা গেলো, তোমাদের দিদিভাই এখন মাছ কাটতে ব্যস্ত আছে। দেখে নাও বন্ধুরা, এই যে মাছগুলো, আজকে 3 রকম মাছ কিনলাম, লোটে নিলাম, চুনো নিলাম আর পুঁটি খয়রা।
এই দেখো কি না বলে লোটে, সরি লোটে, এটা আমার খুব ভালো লাগে।
বন্ধুরা লোটে, লোটে মাছ আমাকে ডাক্তার, আমাদের খুবই ভালো লাগে, ডাক্তার খেতে বলেছে।
আর ওকেও তো ডাক্তার খেতে বলেছে।
চুনো মাছ নিলাম, চুনো এই যে গঙ্গার চুনো নিলাম, আর নিলাম পুঁটি আর খয়রা, 3 রকম মাছ নিলাম আজকে।
আর আজকে মাংস হবে
আর আজকে তোমাদের দিদিভাই বলেই দিল, বলছিল না কিন্তু দেখেই দিই বন্ধুরা, আমি তোমাদের দিদিভাই ম্যাগনেট করে রেখেছে মাংসটা, এটাকে বলে ম্যাগনেট করা।
মেখে রেখেছি।
তোমার দিদিভাই করে রেখেছে, মাংসটা কষিয়ে করবে। হ্যাঁ হ্যাঁ গো, এই যদি এখানে একটু এসো, তপনদা টেনসিলগুলো এনেছে, টেনসিলগুলোকে চয়েস করতে হবে, তপনদা নিয়ে চলে এসছে। দেখতে পাচ্ছি বন্ধুরা, তপনদা টেন্সিল নিয়ে চলে এসছে, আমাকে আর তোমাদের দিদিভাইকে চয়েস করাবে। তপনদা আমাদের খুবই কাছের এবং টেন্সিল একটা পড়েছিল ময়ের দিকে দেখতে পাচ্ছি। মইটাকে সাবধানে করো, দেয়ালে দাগ না হয়। মইটাকে বাইরে বার করে দাও, সাইড করে রেখে দাও। টেন্সিলটা আমার মনে হচ্ছে বেটার লাগবে এইটা বেশি, দেখা যাক কোনটা। তোমার আমি আর তোমার দিদিভাই চয়েস করবো সঙ্গে তপনদাকে নিয়ে। আর আমাদের ছেলেটা কি করছে দেখি।
এই গণেশটা না, গণেশটা এইখানে।
ও বাবা, সোনা বাবা হচ্ছে টয়লেট করেছে। হ্যাঁ গো, টয়লেট করেছে।
আচ্ছা আমি যাচ্ছি।
তুমি তাড়াতাড়ি এসো, টেন্সিল চয়েস করতে হবে। চলো দেখতে থাকো, আজ প্রচণ্ড কাজের চাপ, মিস্ত্রিও লাগিয়েছে, আরও আর একটা মিস্ত্রি আসছে, রাজমিস্ত্রিও কাজ করবে আজকে সম্ভবত, ওরাও মনে হয় ঢুকবে। যাদের কাজ ইনকমপ্লিট ছিল তারা কমপ্লিট করছে। আর এই যেটা প্লাম্বারের কাজগুলো, এগুলো আমি এক্সট্রা নিজে টাকা খরচা করে করাচ্ছি বন্ধুরা। ওকে দেখতে থাকো, চলো। বললো ড্রয়িং রুমে গণেশটা হোক, আমি আর তোমার দিদিভাই আলোচনা করেই ড্রয়িং রুমে গণেশটা করলাম। গণেশের টেন্সিল আরম্ভ হয়েছে কাজ, রং মিস্ত্রি কাজ স্টার্ট করেছে তিনজন মিলে, আর তপনদা হেড, তপনদাই তুলিটা চালাচ্ছে। টেন্সিল আরম্ভ হয়ে গেছে। টেন্সিল মানে কি অনেকেই প্রশ্ন করতে পারো বন্ধুরা, টেন্সিল মানে হচ্ছে দেওয়াল প্রিন্টিং, এটাকে বলা টেন্সিল। চলো দেখতে থাকো বন্ধুরা, কাজ চালু হয়েছে, আমি তোমাদের দেখাবো, একটু পরেই দেখাবো। দেখতে থাকো বন্ধুরা, কি ভালো, কি বিভৎস সুন্দর লাগছে কি। এই দেখে যাও। হ্যাঁ গো, টেন্সিলটা কমপ্লিট হয়েছে। একটা গণেশজি, স্বয়ং গণেশ,
এই কি সুন্দর লাগছে।
স্বয়ং গণেশ বসে গেছে তোমাদের দিদিভাইয়ের চয়েসে এবং আমার চয়েসে। দিদিভাই বললো এইখানেই হোক, সেই জন্য এইখানেই গণেশজি লাগছে। এই যে তোমাদের দিদিভাই,
আমি বললাম এটা সামনে করে হোক,
সামনে ঘর মানে ড্রয়িং রুম, এখানেই তোমাদের দিদিভাই বললো এখানেই হোক। কিছু বলার, কেমন লাগছে তোমার?
আমার খুব ভালো লাগছে।
তুমি গণেশের সামনে দাঁড়িয়ে যাও, দেখি কেমন লাগছে। গণেশের পাশে থেকে যাও। এই যে তোমাদের দিদিভাই, খুব সুন্দর লাগছে।
চলো দেখতে থাকো। আমার প্রথম বেডরুম মানে ড্রয়িং রুম দিয়ে স্টার্ট হলো। তো মিস্ত্রি কাজ করছে, রং মিস্ত্রিরা জানোই টেন্সিল হচ্ছে, তোমাদের থেকে সঙ্গে একটা শেয়ার করালাম। আমার সেকেন্ড বেডরুমে এখন টেন্সিল হচ্ছে, দেখতে থাকো বন্ধুরা, মিস্ত্রিরা কাজ করছে। সেকেন্ড বেডরুমের টেন্সিল আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো, চলো দেখতে থাকো। কেমন লাগছে? তপন তো অলরেডি একটা গেট আপ করে ফেলেছে, বেডরুমের গেট আপ দেখতে পাচ্ছ। এখনও পর্যন্ত কাজ হবে, just for everything is else বলে না সবসময় যে তো ভালোই হয় সব কিছুই। তা এত ভালো বেডরুম তো তোমরা জানোই তো আমার ড্রয়িং বেডরুমটা কত ভালো, কত প্রতিটা বেডরুমই কালার কম্বিনেশন। এবার এই টেন্সিলগুলোর জন্য বেডরুমগুলো পুরো ন্যাড়া ন্যাড়া লাগছিলো। তা তখন তাকে বলে বলে সময় হচ্ছে না, তখন আজকে বললো গোপালদা তোমার সব কাজ এবং তোমার মেন গেট থেকে শুরু করে যেগুলো যেগুলো তোমার কাজ বাকি আছে এবং তোমার যেখানে যেটা ওই ফিনিশগুলো করার বাকি ছিল, যেখানে যেটা উঠে গেছিলো, দেয়াল চটে উঠেছিল বা ইয়ে হয়েছিল, সমস্ত টেন্সিলের। হ্যাঁ গো, তোমাদের দিদিভাই এসে গেছে, দিদিভাইকে দেখাও কেমন লাগছে। গাছের পাতার একটা মুখ, জাস্ট একটা মুখ, কেমন লাগছে? কেমন
ভালো লাগছে,
মোবাইলে দেখো,
ভালো লাগছে, সত্যি ভালো লাগছে।
অসম্ভব সুন্দর লাগছে। রডটা না দিলে আরও আলো গেট আপটা আসবে না। খুব শিগগিরই আমি রড লাইট লাগাবো। চলো দেখতে থাকো বন্ধুরা, কাজ হচ্ছে আমার ফুল দমে কাজ চলছে। মোটে এখন কাজ আরম্ভ হলো, মানে তখন ধরো অনেক বেলা করে এলো, জাস্ট এই এলো 12:30টার সময় এলো। কাজ হবে আপ টু রাত্রির অবধি কাজ হতে পারে, দেখা যাক। চলো চলছে, প্লাম্বার মিস্ত্রিদেরও কাজ চলছে এবং রং মিস্ত্রিদেরও কাজ চলছে, রং মিস্ত্রিরা কাজ করছে। তোমাদেরকে আমি আপডেট দেবো, এই দিতে থাকছি এখনই, দেখতে থাকো বন্ধুরা। চলো চলো চলো, ছেলে তো ঘুমিয়ে পড়ছে, ঘুম ঘুম ভাব, কিন্তু ঘুমানোর কোনো নামটা নেই। দেখতে পাচ্ছ বন্ধুরা টেন্সিলটা কি অসম্ভব সৌন্দর্য লাগছে। ক্যামেরায়, ব্যাক ক্যামেরায় তোমাদেরকে দেখাচ্ছি, ফ্রন্ট ক্যামেরায় তোমাদের দেখাচ্ছি। তোমরা কমেন্ট করবে, কমেন্টের মাধ্যমে জানাবে এবং বলবে কোন মিস্ত্রির নাম্বার। আমরা নাম্বার আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। রং মিস্ত্রি দিয়ে কাজ করাতে হয়, ডেসক্রিপশন বক্সে আমি রং মিস্ত্রির নাম, ফোন নাম্বার দিয়ে দেবো। খুবই শান্তিপুরের সুপ্রাচীন মিস্ত্রি এবং খুবই পরিচিত মিস্ত্রি, সোনামের সাথে কাজ করবে। টেন্সিলের কাজ মানে বুঝতে পারছো কি হাতের কাজ এদের। এই পুরো বিল্ডিংটাই এই আমার কিন্তু এই রং মিস্ত্রি কাজটা করেছে। চলো দেখতে থাকো বন্ধুরা, এবার তোমাদের দেখায় প্লাম্বার মিস্ত্রির কাজ। চলো, এই যে তোমার দিদিভাই কি করছে? এই যে দিদিভাই, মানে আমার মিসেস, আমার দিদিভাই না, আমার দিদিভাই না, আমার বউ। হ্যাঁ তোমাদের দিদিভাই নাকি? কি করছো তুমি? হ্যাঁ গো,
রসুন ছড়ালাম,
ও রসুন চা না যে হচ্ছে কি দুপুরে মেনু কি হচ্ছে?
বললাম তো মাংস।
মানে মাংসটা কি লাল লাল ঝাল ঝাল তো নাকি?
হ্যাঁ,
আরে লাল লাল ঝাল ঝাল কষা, আর বলছি না, পরে ওটা দেখাবো। চলো চলো দেখতে থাকো, ব্যাক ক্যামেরা দেখাচ্ছি প্লাম্বারের কাজগুলো হচ্ছে, প্লাম্বারের মিস্ত্রি কাজ করছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। আমি ব্যাক ক্যামেরা দেখিয়ে দিচ্ছি তোমাদের সঙ্গে। দেখতে পাচ্ছ বন্ধুরা, প্লাম্বার মিস্ত্রি কাজ করছে, একেবারে ওইটার সঙ্গেই কাজটা হবে। এখন মোটরের লাইনটা খুলেছে প্লাম্বার মিস্ত্রি, পুরো মোটরের মেন পাইপটা ঠিকভাবে পুরো পাইপটা খুলেছে। গঞ্চু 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 বাবা, আর একখানা হুক মেরে দিতে পারলেন ওটাই বস, ওইটা আর একটা হুক।
হ্যাঁ মারবো, এখনো মারিনি, ওই এই জন্য আশপাশ করবো বলে এই জন্যই লাগা।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। এদের প্রতিদিন ট্যাঙ্কিটা লোড হয়ে যায়।
প্রতিদিন হয়ে যাবে।
যা আর শোনা ছেলে, হ্যাঁ ছেলে, দেখতে পাচ্ছ বন্ধুরা কীভাবে কাজ চলছে, প্লাম্বারের কাজ অনেক সময় লাগবে, প্রায় সন্ধে হয়ে যাবে, কারণ অনেকগুলো কাজ করবে তো। যদি দাদা সম্ভব হয় উপরে ট্যাঙ্কিটা আমার একটু পরিষ্কার করে দিও তো কাজের শেষে।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ দেবো,
উপরের ট্যাঙ্কিটা পরিষ্কার করা হয়নি।
ঠিক আছে
একটা কসবাইট দেবো কোনি, ভালো ন্যাকড়া ম্যাকড়া যা লাগবে তুমি নেবে, পুরো প্রচণ্ড জলে আয়রন।
ঠিক আছে, করে দেবো।
চলছে কাজ, বাড়ির লাইনের কাজ করাচ্ছি আজ, প্রচণ্ড ব্যস্ত। আর এই যে বৌদি জানলা দিয়ে, বৌদিও ব্যস্ত আজকে, বৌদির হচ্ছে ননদ আসছে, রান্না বান্না স্টার্ট হয়ে গেছে, বৌদি সকাল দিন ব্যস্ত। কারণ এটা আমি জানলাম কি করে, দাদা সরোজদাকে আমি ডেকেছিলাম, সরোজদা বললো। চলো চলো। হচ্ছে বেলকনি বেডরুমের টেন্সিল, ওয়াল টেন্সিল, হ্যাঁ চলছে ওয়াল টেন্সিল।
ফোনে দেখতে পাওয়া যায়। সাইডে
রং মিস্ত্রি তপনদার হাতের কাজ, অত্যাধুনিক অতুলনীয় সুপ্রাচীন মিস্ত্রি শান্তিপুরে পরিচিত।
খুব ভালো লাগছে।
যোগাযোগ করবেন আপনারা, আমি ডেসক্রিপশন বক্সে নাম্বার দেবো তপনদার, ওই নাম্বারে ফোন করবেন সরাসরি। আপনারা বাড়ির যে কোনো কাজ, রঙের পুট্টি থেকে শুরু করে যে কোনো কাজ করাতে পারবেন। চলো তপনদা ভালো করে করো। তপনদাকে আমার মইটা দিয়ে দিয়েছি, ঘুরুঞ্চিটা বলেছি তোমার মনের মতো করো, কোনো অসুবিধা নেই। চলো তপনদার সঙ্গে আরও অ্যাসিস্ট্যান্টরা আছে।
চলো দেখতে থাকো বন্ধুরা।
তখন তার বিটগুলো দেখো, তখন তার বিটের দোকান আছে।
হ্যাঁ, সমস্ত কাজই বন্ধুরা জানে এর আগে, বিট টিট সবই তপনদারি। চলো দেখতে থাকো, দেখতে থাকো বন্ধুরা, কি বিভৎস লাগছে, অসম্ভব সৌন্দর্য। রডটাকে সুন্দর করে আবার সেট করে দিও, তবেই ভালো লাগবে। আর একটা করে রড লাগানোর দরকার মনে হচ্ছে ঘরে। ঠিক আছে, চলো দেখতে থাকো, দেখাবো, চলো।
কালকে অনেক কাজ টাজ করে নিয়ে সত্যি আর শরীর দিচ্ছিল না, তো আমরা শুয়ে পড়েছিলাম। তার আগে একটুখানি একটু শুয়েছিলাম, তারপর বললো চলো তাহলে আর আমি তরকারি নিয়ে এসো। আমি সত্যি রুটিও তরকারি মানে রুটি করতে পারবো না আজকে সত্যি, আর হাতে এত পায়ে ব্যথা হয়েছিলো। তো কালকে আমি আর ও রুটি নিয়ে আসলাম, রুটি তরকারি, তো রাতে তাই খেলাম, নিয়ে শুয়েও পড়েছিলাম। কালকে ওই বাড়িও যাইনি ওর জন্য, আর যাবো ভাবলাম কিন্তু যেতে পারলাম না ওর জন্য, তাই মাকে ফোন করে দিয়েছিলাম। তো আর সকালবেলা ওর জন্য ফুলকপি তরকারি করলাম, আর ফুলকপি আমিও করলাম ফুলকপি তরকারি, তো খেয়ে গেল মুড়ি, তো ফুলকপি তরকারি খেয়ে গেলো, আমিও তাই খেলাম। আর দিয়ে অফিস চলে গেলো, তো ভাত ফুলকপি তরকারি দিয়ে দিয়েছি, তো চলে গেল। আর পুচকো ঘুমোচ্ছে, এই যে বাবাটা ঘুমোচ্ছে তাই। আর আমি চান করলাম, এবার একটুখানি রেস্ট নেবো একটুখানি। তো ঠিক আছে বন্ধুরা, আজ এখানেই রাখছি, তো কালকে আবার দেখা হচ্ছে, ঠিক আছে, টাটা। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করো আর ভিডিওগুলো বেশি বেশি দেখো, ঠিক আছে? তো চলো আজকে অবধি, টাটা।